অনেক গানের রিকোয়েস্ট, সব গাওয়া যাবে না, যতটুকু সম্ভব চেষ্টা করতেছি রাখার জন্য। অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো, তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তরে কই না পর, অপরাধী হইলে আমি তো তোর রে কবির শাহ, অপরাধী হইলে আমি তো। লেভেল লেভেল তুমি যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগী জুড়াইতাম অন্তর। আহা, তুমি যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগী জুড়াইতাম অন্তর রে কবির শাহ, এই অভাগী জুড়াইতাম অন্তর। আমি তোর পিরীতে মরা, আমি তোর পিরীতের মরা, চাইয়া দেখ না এক নজর, অপরাধী হইলে আমি তো তোর রে পাগলা শাহ, অপরাধী হইলে আমি তো। রাজা হইয়া প্রজার বুকে দাও হে দুঃখ দেখুক লোকে, তোমার কি নাই কলঙ্কের ডর। রাজা হইয়া প্রজার বুকে দাও হে দুঃখ দেখুক লোকে, তোমার কি নাই কলঙ্কের ডর রে কবির শাহ, তোমার কি নাই কলঙ্কের ডর। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে তোমায় করবে আদর? অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো। তোর প্রেমে সাজিলাম যুগী, হইয়াছি কলঙ্কের ভাগী, সর্বত্যাগী তোমার গোসর।
তোর প্রেমে সাজিলাম যুগী, হইয়াছি কলঙ্কের ভাগী, সর্বত্যাগী আমি তোমার গোচর রে কবির শাহ, সর্বত্যাগী তোমার গোচর। প্যারি সান কয় দিও দেখা, বৈদেশী কয় দিও দেখা, যেদিন আল্লাহ জমাইবে হাসর, অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তরে কই না পর, অপরাধী হইলে আমি তোর, তোর রে কবির শাহ, অপরাধী হইলে আমি তোর, তোর রে পাগলা শাহ, দয়াল অপরাধী হইলে আমি তো। আমাদের বিএনপির নেতা হেদায়েতুল ইসলাম টুলু ভাই আমাকে পাঁচশত টাকা দিয়ে দোয়া করলেন। আরেকটা বিচ্ছেদ গেতাম, আরেকটা বিচ্ছেদ, তার মানে।